অনেকের ধারণা আদম আলাইহিস সালাম প্রথম মানুষ ছিলেন, তবে তিনি প্রথম নবী ছিলেন না। অনেকে এও বলে থাকেন যে যেহেতু কোরআনুল কারিমে আদম আলাইহিস সালামকে নবী হিসাবে, রাসূল হিসাবে ঘোষণা করা হয়নি, সেহেতু তিনি নবী বা রাসূল নন। আসুন আমরা দেখি কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে নবী হিসাবে ঘোষণা করেছেন কিনা। আদম আলাইহিস সালামের কাছে আল্লাহ হেদায়েত পাঠিয়েছিলেন, অর্থাৎ ওহী পাঠিয়েছিলেন। এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলনা হবিতু মিনহা জামিআন ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমি বললাম, তোমরা সবাই তা থেকে অর্থাৎ জান্নাত থেকে নেমে যাও, অতঃপর যখন আমার পক্ষ থেকে তোমাদের কাছে কোনো হিদায়াত আসবে, তখন যারা আমার হিদায়াত অনুসরণ করবে তাদের কোনো ভয় নেই এবং তারা চিন্তিত হবে না। সূরা আল বাকারা দুই নম্বর সূরার আটত্রিশ নম্বর আয়াত। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামের কাছে হিদায়াতের বাণী তথা ওহী পাঠিয়েছিলেন, তাকে আল্লাহ নবী হিসাবে মনোনীত করেছেন। তিনি বলেন, ইন্নাল্লাহা ইসতাফা আদামা ওয়া নূহা ওয়া আলা ইব্রাহিমা ওয়া আলা ইমরানা আলাল আলামিন। নিশ্চয় আল্লাহ আদমকে, নূহকে ও ইব্রাহিমের বংশধরকে এবং ইমরানের বংশধরকে বিশ্বজগতে মনোনীত করেছেন। সূরা আলী ইমরান তিন নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে, নূহ আলাইহিস সালামকে ও ইব্রাহিম আলাইহিস সালামকে তিনি মনোনীত করেছেন, অর্থাৎ নবী হিসাবে মনোনীত করেছেন। অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ও নূহ আলাইহিস সালামকে নবী হিসাবে মনোনীত করেছেন, সেটা স্পষ্ট ঘোষণা করেছেন। এবং তাদের কাতারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালামকে এনে বলেছেন যে আল্লাহ তাদেরকে বিশ্বজগতে মনোনীত করেছেন, অর্থাৎ নবী হিসাবে মনোনীত করেছেন। আদম আলাইহিস সালাম ছিলেন সতর্ককারী। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, কানান নাসু উম্মাতান ওয়াহিদাতান ফাবাআসাল্লাহু আন-নাবিয়্যিনা মুবাশশিরিনা ওয়া মুনযিরিন ইলা আখিরিল আয়া। মানুষ ছিল এক উম্মত, অতঃপর আল্লাহ সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে নবীদেরকে প্রেরণ করলেন এবং সত্যসহ তাদের সাথে কিতাব নাজিল করলেন, যাতে মানুষের মধ্যে ফায়সালা করেন যে বিষয়ে তারা মতবিরোধ করত। সূরা আল বাকারা দুই নম্বর সূরার দুইশো তেরো নম্বর আয়াত। এ আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তিনি নবীদেরকে সতর্ককারী ও সুসংবাদদাতা হিসাবে প্রেরণ করেছেন। যেহেতু আদম আলাইহিস সালাম ও তার সন্তানেরা এক উম্মত ছিল, সেহেতু তাদের কাছে আল্লাহ একজন নবী প্রেরণ করেছেন সুসংবাদদাতা হিসাবে, আর তিনি হচ্ছেন আদম আলাইহিস সালাম।
প্রত্যেক জাতির মধ্যে নবী বা রাসূল এসেছে। এই বিষয়ে আল্লাহ তাআলা বলেন, আর প্রত্যেক উম্মতের জন্য রয়েছে রাসূল। তারপর যখন তাদের রাসূল আসে তাদের মধ্যে তখন ন্যায়ভিত্তিক ফায়সালা করা হয় এবং তাদের জুলুম করা হয় না। দশ নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াত। অনুরূপ বর্ণিত হয়েছে তেরো নম্বর সূরার সাত নম্বর আয়াত ও পঁয়ত্রিশ নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে। আদম আলাইহিস সালামের সাথে আল্লাহ কথোপকথন করেছেন। সাধারণত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদের সাথেই কথোপকথন করে থাকেন। আদম আলাইহিস সালাম সাথে আল্লাহ অনেক কথোপকথন করেছেন। এই বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের বেশ কয়েকটি আয়াতে তা উল্লেখ করেছেন। যেমন দুই নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াত, দুই নম্বর সূরার পঁয়ত্রিশ থেকে আটত্রিশ নম্বর আয়াত, সাত নম্বর সূরার উনিশ থেকে বাইশ নম্বর আয়াত, বিশ নম্বর সূরার সতেরো থেকে উনিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিস্তারিত বর্ণনা করেছেন। অর্থাৎ তিনি যে নবী ছিলেন তাতে কোনো সন্দেহ নেই। আদম আলাইহিস সালামের সন্তানরা কোরবানি কোথা থেকে শিখল এবং তারা আল্লাহর ভয় কিভাবে জানতে পারল? যেমন আল্লাহ তাআলা বলেন, অতলু আলাইহিম নাবা আবনাই আদম বিল হাক্কি ইয কররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। আর তুমি তাদের নিকট আদমের দুই পুত্রের সংবাদ যথাযথভাবে বর্ণনা করো, যখন তারা উভয়ে কোরবানি পেশ করলো, অতঃপর তাদের একজন থেকে গ্রহণ করা হলো, অপরজন থেকে গ্রহণ করা হলো না। এবং সে বলল, অবশ্যই আমি তোমাকে হত্যা করব। অন্যজন বলল, আল্লাহ কেবল মোত্তাকিদের থেকে গ্রহণ করেন। অর্থাৎ আল্লাহ যে মোত্তাকিদের থেকে গ্রহণ করেন তিনি কিভাবে জানলেন? আঠাশ নম্বর আয়াতে বর্ণিত হয়েছে, তিনি বলছেন যার কোরবানি কবুল করা হয়েছে, ইন্নি আখাফুল্লাহ রব্বাল আলামিন, নিশ্চয় আমি সৃষ্টিকুলের রব আল্লাহকে ভয় করি। আল্লাহর ভয় সম্পর্কে তিনি কিভাবে জানতে পারলেন? শেষ আয়াত অর্থাৎ উনত্রিশ নম্বর আয়াতে আরও উল্লেখ করা হয়েছে যে ইন্নি উরিদু আন তাবু আবি ইসমি ওয়া ইসমিকা ফাতাকুনা মিন আসহাবিন নার ওয়া যালিকা জাযাউয যালিমিন। নিশ্চয় আমি চাই যে তুমি আমার ও তোমার পাপ নিয়ে ফিরে যাও, ফলে তুমি আগুনের অধিবাসী হও, আর সেটাই হচ্ছে জালিমদের প্রতিদান। পাঁচ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াতে অর্থাৎ যে ভাই থেকে কবুল করা হয়েছে সেই ভাই অর্থাৎ আদমের সেই সন্তান বলছে যে তুমি আমার পাপ এবং তোমার পাপ নিয়ে তুমি জাহান্নামে চলে যাও। তিনি কিভাবে জানলেন যে জাহান্নাম আছে, জান্নাত আছে? সেটা অবশ্যই কোনো নবী ছাড়া কেউ সংবাদ দিতে পারে না, আর সেই নবী ছিলেন আদম আলাইহিস সালাম। আশা করি বিষয়টি উপলব্ধি করতে পেরেছেন। কোরআনুল কারিমে স্পষ্টভাবে আদম আলাইহিস সালামকে নবী হিসাবে ঘোষণা করা হয়েছে। এরকম শব্দ থাকলেই শুধুমাত্র নবী হিসাবে ঘোষণা করা হয় না যে আমি আদমকে নবী করলাম।
আদমকে আমি রসুল করে পাঠালাম। কোরআনুল কারিমে বিভিন্নভাবে নবী এবং রাসূলদের চেনার উপায়গুলো বর্ণনা করা হয়েছে, যা ইনশাআল্লাহ পরবর্তীতে আমি আলোচনা করব। আশা করি বিষয়টি কোরআনুল কারিম থেকে আমরা উপলব্ধি করতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কোরআন সুন্নাহ অনুযায়ী বুঝবার, মানবার ও চলবার তৌফিক দানে ধন্য করুক। আমিন।